হর মহাদেব, জয় নারায়ণের জয়। দেখো সকাল সকাল আমি তোমাদের ঠাকুর দেখলাম, এখন সকাল না দুপুর। তো দেখো আমি সকাল সকাল স্নান সেরে নিয়েছি, তখন বাজছে মাত্র 6:45, প্রচণ্ড গরম। এই ভিডিওটা হচ্ছে 14 বৈশাখ, যেহেতু ঘরে ছেলে আছে তাই এডিট করতে পারিনি, এতদিনে এডিট করে তারপর আপলোড করছি। দেখো আমাদের নারায়ণের সেবা পড়েছে 15 দিন পরে, তো এবার পড়েছে বৈশাখ মাসে। তো দেখো প্রথমে নিজেদের বাড়ির মন্দিরটা, হরি মন্দিরটাকে ধুয়ে নিলাম, তারপর চলে গেলাম নারায়ণের ঘরে। দেখো দুর্গা মন্দির, এটা আমাদের পাশাপাশি নারায়ণের মন্দির আর দুর্গা মন্দির। তো সেগুলো ভালো করে দেখো ঝাঁট দিয়ে দিলাম, তারপর মুছে নিলাম। এখানে কেউ ভিডিও করেনি, কিন্তু আমি ফার্স্ট ভিডিও করছি, যেহেতু আমি ব্লগ করছি বলে নতুন করে। তো দেখো তারপর ওখানে মুছে ঝাঁট দিয়ে মুছে চলে এলাম। তো তারপর দেখো বাড়ি এসে পুষ্পপাত্র সাজিয়ে নিচ্ছি। দেখো চন্দন ঘষা, চন্দনটা ঘষে রেখেছিলাম, কিন্তু দেখছি জমাট বেঁধে গেছে, ওই জন্য গঙ্গা জল দিয়ে গুলিয়ে নিলাম একটু। আর তারপর দেখো দিয়ে দিচ্ছি সাদা ফুল, সাদা জবা, লাল জবা, ঠিক নাম জানি না ওই ফুলগুলোর, তাই 3-4 রকমের ফুল দিয়ে দিলাম, দূর্বা দিয়ে দিলাম, বেলপাতা দিয়ে দিচ্ছি, তারপর তুলসী পাতা, দুধ, এ কটা পুষ্পপাত্রের মধ্যে দিয়ে দিলাম। দেখো দিইনি এখনও, দেবো পুষ্পপাত্রের মধ্যে। তো যেহেতু বৈশাখ মাস, এই মাসে তো ঝাড়া হয়, যাদের পালা হয় নারায়ণে, তারা জানো নারায়ণ বা গোপালে যে এখন বৈশাখ মাসে একদিন ঝাড়া দিতে হয়। কিন্তু আমি ঝাড়ার ভিডিওটা করেছি, এখনও দিতে পারিনি, মানে এর দ্বিতীয় ব্লগে দেবো আমি, কারণ আমি যেহেতু ছোটো ইউজার, এখন আমার ভিডিওতে সেরকম ভিউজ আসছে না, তাই আমি ছোটো ছোটো ব্লগ করে দিচ্ছি। তো দেখো আমার পুষ্পপাত্র সাজানো হয়ে গেছে। এবার আমি নৈবেদ্য করার জন্য প্রথমে একটু চাল নিয়ে নিলাম, চালের মধ্যে গঙ্গা জল দিয়ে 5 ভাগে ভাগ করে নিচ্ছি। এটা আমি জানি সবার হয়তো এই নিয়মটা নেই, কারণ এটা বলে নাকি ব্রাহ্মণ যারা তারা চালটাকে ভিজিয়ে দিতে হয়, আমি এটা জানি, কিন্তু আমি কোনো ব্যাখ্যা দিতে পারবো না। তো দেখো 5 ভাগে মানে ভাগ করে নিয়ে তারপর নৈবেদ্যটা আমি সাজিয়ে নিলাম। তো যেটা বলছিলাম, আমার এইটাতে আমার শুধুমাত্র সকাল নৈবেদ্য ভোগ এটা আমি ভিডিও দিচ্ছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমি পরে আবার আর একটা ভিডিও আপলোড করবো, যেটা আমি ঝাড়া দিয়েছিলাম, সেটা দুপুরের ব্লগটা। তো দেখো এবার আমি ফলগুলো কেটে নিচ্ছি, কিন্তু আজকে আমি পায়েসে ভোগ দেবো, যেহেতু আমি ঠাকুর সেবা করি না, আমার যা করে ওর অসুবিধার জন্য এখন আমি করছি এই দুদিন। তো সেই জন্য আমি ভাতের ভোগ দিইনি, কারণ ঘরে তো ছোটো ছেলে আছে না, তার 9 মাস বয়স, বৌদি অবশ্যই সামলায়, কিন্তু কতক্ষণ সামলাবে, সে ব্রেস্ট ফিড করে, তো ওই জন্য পায়েসে ভোগ দিতে বলেছে, তাই আমি পায়েসেই ভোগ দিচ্ছি। তো দেখো একদিকে নৈবেদ্যটা করে নিয়ে ঠাকুর ঘরে বয়ে দিয়ে এসে দেখো নৈবেদ্য পুষ্পপাত্র আমার রেডি। তারপর আমি ভোগ চাপাবো। দেখো যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো দিয়ে দিচ্ছি, ঠাকুরের যেগুলো লাগে, ওই যে তামার ডগ ওগুলো দিলে আমার নারায়ণ চান করাই। ওই দেখো নারায়ণ ওপরে বসে আছে, এই দেখো ঝাড়া বাঁধা আছে দুটো ঘটিতে, দেখতে পাচ্ছ ঘটে মহাদেবের মাথা তো একটা আছে, আর যেখানে আরেকটা আছে সেখানে নারায়ণকে দেওয়া হয়, ওখানে আরেকটা নারায়ণকে যখন পুজো হয় তখন বসানো হয়। তো দেখো এখন আমি ভোগ চাপিয়ে দিয়েছি, গঙ্গা জলের ভোগ করছি। তো গঙ্গা জলে শুধু জল ফোটাতে নেই, তাই এক ফোঁটা দুধ ফেলে গঙ্গা জলটাকে ফুটিয়ে সেখানে চাল দিয়ে ভালো করে চালটা সেদ্ধ হবে হচ্ছে যখন, তখন দুধ দিয়ে এলাচ দিয়ে চিনি দিয়ে কমপ্লিট করে নিলাম ভোগটা। তো দেখো আমি এখানে ভোগের জন্য কলা দিয়ে দিয়েছি, যেহেতু মহাদেবের ভোগে কলা দিতে হয় সেহেতু কলা দিয়ে দিয়েছি। তোমাদের কী দিতে হয় তোমরা একটু জানিও। তো দেখো আমার ভোগ রেডি হয়ে কিন্তু আমি তারপর আর ঠাকুর ঘর যেতে পারিনি, কারণ প্রচণ্ড গরম ছিল আর ছেলে উঠে গিয়েছিলো। তো সেহেতু আমার বর এনে দিয়েছিলো নৈবেদ্য, দেখো ভোগ, আর আমার ছেলে ওইদিকে উঠে খেলা করছিল। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দিও। কেমন লাগলো কমেন্টে জানিও বা।